আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মজার রান্না করব। আজকে আমি রান্না করব শোল মাছ দিয়ে লাউয়ের ডোগা। এই রান্নাটা এত বেশি মজা, না খেলে আপনারা বুঝতে পারবেন না। একবার বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই জন্য এখানে আমি প্রায় চারটা লাউয়ের ডোগা নিয়ে নিয়েছি। এখন লাউয়ের ডোগাগুলো সুন্দর করে আমি কেটে বেছে পরিষ্কার করে নেব। এখন সুন্দর করে ধুয়ে আমি লাউয়ের ডোগাটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। লাউয়ের ডোগা ভাপানোর সময় আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি লাউয়ের ডোগাটা সিদ্ধ হয়ে যাবে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি। এই রান্নাতে তেলটা একটু বেশি লাগে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগে। এখানে আমি প্রায় দেড় চা চামচ পরিমাণ হলুদ আর আড়াই চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। এখন এখানে দিয়ে নেব আমি প্রায় দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন মশলাটা তেলের মধ্যে আমি খুব সুন্দর করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। আর শোল মাছটা আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছি। এখন সেই শোল মাছটা আমি এখানে দিয়ে নিলাম। এখন মশলার সাথে শোল মাছটা খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। এখন মাছটার মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে রান্না করবো মাছটা প্রায় পাঁচ মিনিটের মতো। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন একটু নেড়ে নিব ভালো করে, যাতে তলায় লেগে না যায়। মাথার অংশটি একটু চামচ দিয়ে ভেঙে দিলাম। এখন আমি এটাকে ঝোলটা শুকানো পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় পাঁচ মিনিটের মতো। ঝোলটা এখানে আমার অনেক ঘন হয়ে এসছে। এখন আমি আগে থেকে ভাপিয়ে রাখা লাউ শাকটা এখানে দিয়ে নিব। এখন লাউ শাকটা দেওয়ার পরে লাউ শাকটা খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব মাছের সাথে। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করতেছি না। মাছটা কষানোর সময় শুধু আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি, আর কোনো পানি ব্যবহার করতেছি না। শাকের পানি দিয়ে আজকে আমি মাছটাকে রান্না করব। এখানে আর বাড়তি পানির কোনো প্রয়োজন নেই। এখন আমি এটাকে ঢেকে পাঁচ মিনিট রান্না করব।
বাবা।
রান্নার প্রায় যখন আমার হয়ে এসছে তখন আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। ধনিয়া পাতার ফ্লেভারটা যাতে চারিদিকে ছড়ায় জন্য আমি ঢেকে রান্না করতেছি প্রায় হাফ মিনিটের মতো। এই তো রান্না আমার পুরোপুরি শেষ। এভাবে লাউয়ের ডোগা রান্না করলে খেতে খুবই মজা হয়। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি আমার ফেসবুক থেকে আমার চ্যানেলটা দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।